এই দেশকে রক্ষা করতে হলে জিয়া পরিবার ছাড়া আর কোনো গতি নাই, জিয়া পরিবারকেই লাগবে। হ্যাঁ, মন্তব্য হচ্ছে দুদু। কিন্তু জিয়া পরিবার কই? হ্যাঁ, কই? তো দেশকে রক্ষা করতে জিয়া পরিবারের দরকার, জিয়া পরিবার কই? দেশে তো দেখতে পাচ্ছি না। তো জিয়া পরিবার কার হাতে দায়িত্ব দিবে? দেশ তো আমাদের রক্ষা করতে হবে, তাই না? আমরাও দায়িত্ব দিতে তৈরি আছি, কিন্তু জিয়া পরিবারটা কোথায়? আমরা তো চারপাশে খুঁজা টুজা পাইতেছি না তো। কোথায় উনি? উনি কোথায়? হ্যাঁ, কোথায়? ইংল্যান্ডে? ইংল্যান্ডে আমরা বাংলাদেশের দায়িত্ব দিব কেমনে? লন্ডনে উনি? ও, ওই যে 18 বছর ধরে লন্ডনে উনি পালাই গেছিল, ওইখানে আছে এখনো? তো 13 মাস দেশ স্বাধীন হয়ে গেছে, উনি এখনো স্বাধীনতা উদযাপন করতে দেশে যান নাই? তো এই কেমন স্বাধীনতা? দেশ না একেবারে লাল বাতি জ্বালাই দিয়ে স্বাধীন করছে, সবাই প্রোফাইল লাল কইরা, পাশা লাল কইরা দেশ স্বাধীন, দ্বিতীয়বার স্বাধীন। তো স্বাধীনতার ঘোষক যাননি দেশে? হাই হাই হাই, এটা কিছু হইল? উনি আর কয়দিন লুকাই থাকবে? 18 বছর হয়ে গেছে, তো স্বাধীনতা উদযাপন করতে উনি দেশে যাবেন না? উনি না স্বাধীনতার ঘোষক, উনার বাপ হচ্ছে 71-এর ঘোষক, উনি 24-এর ঘোষক, তো উনি যাবেন না দেশে? তা আমরা কার হাতে দিব? দেশের দায়িত্ব কার হাতে দিব আমরা? এখন কি বাংলাদেশের সব জনগণ আপনারা দেন টাকা পয়সা দিয়ে পাসপোর্ট করে ভিসা টিসা করে দেন, বাংলাদেশের জনগণ সবাই ইংল্যান্ডে চলে আসুক, আইসা জিয়া পরিবারের হাতে অবশ্যই বাংলাদেশকে রক্ষা করার জন্য দায়িত্বটা দিয়ে দিবে। এখন উনি যেহেতু দেশে যাচ্ছে না, তো বাংলাদেশের জনগণের তো এখন ইংল্যান্ডে আসতে হবে, লন্ডনে আইসা তো ওনার কাছে দায়িত্ব দিতে হবে, আমরা কেমনে দিব? ওই রকম ইয়া কি যেন আকাশের ঠিকানায় চিঠি লেখো, এরকম কিছু, আকাশের ঠিকানায় চিঠি লিখবে জিয়া পরিবারের কাছে যে দেশকে রক্ষা করো তোমরা। হ্যাঁ, হবে তাতে? হবে না তো। এক কাজ করেন, আপনাদের তো অনেক পয়সা, চান্দাবাজির অনেক পয়সা, tempo stand, bus stand, rickshaw stand, এমন কোনো স্ট্যান্ড নাই যে আপনাদের দখলে নাই। এক কাজ করেন, বাংলাদেশের জনগণরা আপনারা টিকিট আর পাসপোর্ট দিয়া ভিসা দিয়া লন্ডনেই পাঠায় দেন, আমরা দায়িত্বটা দেই আপনার জিয়া পরিবারের হাতে। আর কোথায় পরিবার? পরিবার তো আর দেখতে পাচ্ছি না। কোথায়? ইংল্যান্ডে পলাই তো। 13 মাস পরে উনি দেশে যেতে পারছেন না, সাহস নেই বুঝি। কেন? কেরানীগঞ্জে ধরে নিয়ে যাবে? হ্যাঁ, এই কলিজা নিয়ে নেতা, তার হাতে দিব আমরা দেশ? হ্যাঁ, যে নিজের রক্ষা করার ভয়েই শেষ, সে দেশের জনগণ রক্ষা করবে কেমনে? নিজেরে রক্ষা করতে কন, ইংল্যান্ডেই থাকতে কন, দেশে গিয়ে উনি কি করবে? হ্যাঁ, হার্ট অ্যাটাক করবে দেশে গেলে। বুঝাইতে পারছি? জিয়া পরিবারের হাতে দিব দেশ, দেশ রক্ষা করার জন্য। তো জিয়া পরিবারটা তো খুঁজা পাইতে হবে, তারপর তো দিব দেশ।
যাও একটু আশা ছিল, ভাবছিল হচ্ছে এই ডাকসু চাকসু রাকসু ফাকসু সব যদি উনার পোলাপানগুলো একটু জয়যুক্ত হয়ে যাইতো, তাহলে বিমানবন্দরে দৌড়াই যাইতো ওনারে আনতে। কিন্তু এখন তো মনে হয় সেই সম্ভাবনাও নাই। ওনার দলের পোলাপানগুলা তো সেই হার, মানে 32 নাম্বার দখল নিলাম, ডাকসু জাকসুতে মারা খাইলাম, এখন চাকসু আর রাকসু তো মারা খাবে। তো এই অবস্থায় এরা মারা খাইতে খাইতে তো শেষ, এরা বিমানবন্দরে যাবে কখন? আর তাদের বড় ভরসায় জিয়া পরিবার বাংলাদেশে আসবে তাই মনে হয়। আর আসার সুযোগ নেই। হ্যাঁ, আমরা তো চাচ্ছিলাম, অধীর আগ্রহে বিমানবন্দরেও অপেক্ষা করেছি, কিন্তু এই যে আবার কে যেন আপনারা বলেছেন কয়েক সপ্তাহের মধ্যেই ফেরত আসবে, কিন্তু কোন দিন তারিখ বলেন নাই অবশ্য। আমরা সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পর মাস অপেক্ষা করতে করতে 13 মাসও পার করে দিয়েছি দ্বিতীয় স্বাধীনতার পরে, তারপরেও আসে না। এখন আমরা ছাড়ি নাই, মানে আশা ছাড়ি নাই, এখন আমরা অপেক্ষা করে আছি। আসেন, ওনাকে আসতে বলেন, আমরা অবশ্যই দায়িত্ব দিয়ে দিব ওনার হাতে। <laughs> উনি যদি নিজে আগে বাচ্চা থাকে তবে তো দেশ রক্ষা করবে, তাও আমরা দায়িত্ব দিব। আসতে বলেন, আসতে বলেন।